ফোর্স আছে, সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর মাধ্যমে যদি হচ্ছে ত্রাণটা হচ্ছে সব অঞ্চলে যাওয়া যায়, কারণ ওরা হচ্ছে প্রসেসিভ ওয়েতে ভালোভাবে যাইতে পারবে আর কি, ভালোভাবে দিতেও পারবে আর কি। কিন্তু আমার মনে হয় যে সেনাবাহিনী বা যার নৌবাহিনী, বিমান বাহিনী আছে, তাদের মাধ্যমে যদি আর কি সব জায়গায় হচ্ছে ত্রাণটা পৌঁছায় দেওয়া যায় তাহলে আরো ভালো হবে আর কি।
আসলে এই বন্যা যে প্রতি বছর বছর হচ্ছে, বিভিন্ন অঞ্চলে কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা কিভাবে মোকাবেলা করতে পারি আমরা বা করা যাবে কিনা?
আমি যদি বলি যে আমরা ভারতের সাথে, ভারত থেকে প্রায় চুয়ান্নটা নদীর উৎপত্তি বাংলাদেশে আর কি, আমরা চুয়ান্নটি নদী শেয়ার করি ভারতের সাথে। তো ভারত কিন্তু চৌত্রিশটা চৌত্রিশটা নদীর ওপর কিন্তু ওরা বাঁধ বসাইছে আর কি, যেটা হচ্ছে আন্তর্জাতিক আন্তর্জাতিক আইনের হচ্ছে বিরোধী আর কি। তো এটা তো কখনোই হইতে পারে না যে ওরা শুষ্ক মৌসুমে হচ্ছে পানি আটকায় রাখে আর বন্যা মৌসুমে অতি বন্যার কারণে ওরা পানি ছেড়ে দেয়। তো যেহেতু যেটা আন্তর্জাতিক আইনের বিরোধী যে কোনো নদী প্রবাহ প্রবাহমান নদীর উপর কোনো বাঁধ দেওয়া যাবে না, তো চৌত্রিশটা নদীর উপর ওরা হচ্ছে কীভাবে বাঁধ দেয় আর কি। তো বাঁধ জমার কারণে কিন্তু বাঁধ দেওয়ার কারণে যখন শুষ্ক মৌসুমে পানি না দেয় তখন কিন্তু হচ্ছে যে আমাদের পলি জমে যায় বা ভাটা পড়ে, যার যার জন্য পরবর্তীতে পানি ছেড়ে দিলে কিন্তু বন্যাটা হয়। তো আমার কাছে মনে হয় যে এই যে বন্যাটা হচ্ছে এটা অন্যতম কারণ হচ্ছে বাঁধ দেওয়া, এবং এবারে বন্যাটা তো মানে উপযুক্ত প্রমাণ যে হচ্ছে ভারত তাদের দুইটা বাঁধ ছেড়ে দেওয়ার জন্য বন্যাটা হয়েছে। তো আমার কাছে মনে হয় ওরা কেন এটা সাহস পাইছে, আমাদের যে পররাষ্ট্র নীতি আছে যে friendship to all malice to none, সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে বৈরিতা না। আমার মনে হয় যে আমাদের সবার সাথে তো বন্ধুত্ব হতে পারে না, আমাদের সাথে যারা স্বার্থের সাথে যাবে, আমাদের বিশ্বাসের সাথে যাবে, তাদের সাথে আমাদের বন্ধুত্ব হওয়া উচিত। একজন পাগল মানুষের কিন্তু সবার সাথে বন্ধুত্ব হয় না, আর তো একটা রাষ্ট্রের কিভাবে সবার সাথে বন্ধুত্ব হইতে পারে আর কি। তো এটাই বলতেছি যে আমাদের এই যে পররাষ্ট্রনীতি এটা এখন পরিবর্তন করার সময় এসেছে এবং তাদের সাথে আমাদের চুক্তি করা উচিত, যাদের সাথে আমার স্বার্থের সাথে যাবে, আমার বিশ্বাসের সাথে যাবে আমার চুক্তি করা যাবে, তাদের সাথেই করা উচিত।